নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই নামাজের ধারাবাহিক আলোচনা শুনছেন সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল ইজ্জাত বান্দাদেরকে যে সমস্ত বিষয়ে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ পালনকারীর ব্যাপারে আল্লাহ তাআলা প্রতিদান দেওয়ার ওয়াদাও করেছেন এবং যদি কোনো ব্যক্তি এই নির্দেশকে অমান্য করে সে ব্যাপারে শাস্তির ব্যবস্থা করেছেন। তো চলুন আল্লাহ তাআলা নামাজ কায়েমকারীর কি পরিমাণ প্রতিদান দেওয়ার ওয়াদা করেছেন। আল্লাহ রাব্বুল ইজ্জাত কোরআনে পাকের মধ্যে বলেন, ওয়াকিমিস সালাতা তারাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আল্লাহ তাআলা বলেন, তোমরা নামাজ কায়েম করো দিনের দুই প্রান্তে এবং রাতের প্রথম অংশে, নিশ্চয়ই পুণ্যসমূহ পাপকে মিটায় দেয়। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাত লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যে ব্যক্তি ঈমান আনবে, আমলে সালেহ করবে এবং নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, তাদের উজরত আল্লাহ তাআলার নিকটে আছে, তাদের কোনো ভয় নাই, কোনো পেরেশানিও নেই। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। অর্থাৎ যারা নামাজকে হেফাজত করবে তারা জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হবে এবং সেখানে তারা সর্বদাই থাকবে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের ব্যাপারে বলেন, রসুল সাহাবাদের নিয়ে একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ নিয়ে আলোচনা করতেছেন। করতে করতে সাহাবা একরামকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে সাহাবারা, তোমাদের কারোর ঘরের সামনে যদি একটা নহর থাকে, লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম, তোমাদের কারোর ঘরের সামনে যদি একটা নহর থাকে, প্রত্যেক দিন পাঁচবার ওই নহরের মধ্যে গোসল করে যদি সে ঘরে ওঠে, হাল ইয়াবকা মিন দারানিহি শাই, বলো তার গায়ে কোনো ময়লা থাকতে পারে? সাহাবা একরাম বলেন, লা ইয়াবকা মিন দারানিহি শাই, ইয়া রাসূলুল্লাহ, না, তার গায়ে কোনো ময়লা থাকতেই পারে না। রাসূল বলেন, যালিকা মিসলুস সালাওয়াতিল খামস, আরে শোনো শোনো, ওই পাঁচ ওয়াক্ত নামাজ হলো ওই ব্যক্তির মতো, সে ব্যক্তি পাঁচবার গোসল করে ঘরে উঠলে যেমনভাবে তার গায়ে কোনো ময়লা থাকে না, ঠিক তদ্রূপ কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তার ঘাড়ে কোনো গুনাহ থাকতে পারে না। তো চলুন আমরা নামাজ আদায় করি। আল্লাহ তাআলা আমাদের যে ফজিলাত দিয়েছেন ফজিলাতকে আমরা অর্জন করি। আল্লাহ তাআলা সকলকেই নামাজ আদায় করে নামাজের ফজিলাত পূর্ণ পূর্ণভাবে অর্জন করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পরবর্তী আলোচনায় আপনাদের সকলের সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ।